Hello বন্ধুরা, আপনারাও হয়তো বা শুনে থাকবেন যে এই বিশ্বে যারা মিলিনিয়ার বা বিলিনিয়ার হয়েছে তারা টাকাকে কয়েকটি পদ্ধতিতে ইউজ করে মানুষ তার সম্পদ কয়েক গুণ বৃদ্ধি করেছে। সেরকম আমারও একজন রিলেটিভস রয়েছে যে তার wealth কয়েক বছরে কয়েক গুণ বৃদ্ধি করতে পেরেছে। নয়ন নামে আমার একজন রিলেটিভ রয়েছে, সে আমাকে সাতটা ইনকাম স্ট্রিমের নাম বলে যার মাধ্যমে সে তার wealth দশ গুণ বৃদ্ধি করতে পেরেছে। সে আমাকেও এই সাতটা পদ্ধতি ইউজ করতে বলেছে। পরে একদিন আমি এই সাতটা ইনকাম স্ট্রিম উপর রিসার্চ করি এবং তার সাথে সাথে আমি সারপ্রাইজ হই। বর্তমানে আমি আমার লাইফে এই সাতটা ইনকাম স্ট্রিম ইউজ করছি এবং এর ফল উপভোগ করছি। সাতটা ইনকাম স্ট্রিমের মধ্যে একটা ইনকাম স্ট্রিম আমার লাইফকে আপগ্রেড করতে খুবই সাহায্য করছে। আমি মনে করি এই সাতটা ইনকাম স্ট্রিম আপনাকে আপনার লাইফে বহুগুণ এগিয়ে যেতে সাহায্য করবে এবং আপনার জীবনকে এক ধাপ এগিয়ে নিতে অনেক পরিমাণ সাহায্য করবে। চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। ফার্স্ট ইনকাম স্ট্রিম হচ্ছে capital gains. Capital গেইন হচ্ছে আপনি অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেটসে ইনভেস্ট করছেন যার মূল্য বৃদ্ধি পেয়েছে ওভার টাইম। অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট হচ্ছে এমন একটি অ্যাসেট যার ভ্যালু বছরের পর বছর বৃদ্ধি পায়, যেমন Real estates, classic cars, অনেক রকম। Real estates, বাংলাদেশের real estate market size five point four billion dollar দু হাজার বাইশের সালের রিপোর্টের মতে, এবং প্রত্যেক বছর এর মার্কেট নাইন পার্সেন্ট করে গ্রোথ হচ্ছে। আপনি চাইলে ছোট অ্যামাউন্ট দিয়েও ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন এই সেক্টরে। যেমন বাংলাদেশে এখন নতুন একটি startup শুরু হয়েছে যার নাম jomme jomma, যা একটি Real estate startup, যেখানে আপনি এক হাজার টাকা দিয়েও জমির মালিক হতে পারবেন। চলুন বন্ধুরা, এখন আমরা ক্লাসিক কার নিয়ে কথা বলি। ক্লাসিক কার ক্লাসিক কার একটি ভালো ইনভেস্টমেন্ট সেক্টর হতে পারে ক্যাপিটাল গেইনের। ক্লাসিক কার হচ্ছে উনিশশো পঁচাত্তর বা তার আগে তৈরি এই এমন সব কার, যেমন উনিশশো তিরাশি সালে Land Rover Defender one one zero, nineteen eighty one Mazda R X seven, এগুলো সব ক্লাসিক কার হিসেবে পরিচিত এবং এই সব কারের ভ্যালু গাড়ির কন্ডিশনের উপর ভিত্তি করে দিন দিন এর ভ্যালু বেড়েই চলেছে। আমি এখন এই সেক্টরে ইনভেস্ট করিনি, বাট ইন ফিউচারে করব ভেবে রেখে। আপনারা এই সেক্টর ইনভেস্টমেন্ট লং টার্মের জন্য করতে হবে এবং অনেক বছর পর আপনি এর ফল উপভোগ করতে পারবেন। সেকেন্ড ইনকাম স্ট্রিম হচ্ছে যা বহুল পরিচিত rental income. Rental income হচ্ছে আপনি একটা property কেনেন এবং তার মাধ্যমে আপনি রেন্ট পান। rental income আপনাকে passive income করতে বা জেনারেট করতে সাহায্য করবে, যার ইনকাম হতে পারে মান্থলি অর ইয়ারলি। এবং যখন আপনি ইনকাম করবেন তখন আপনার property এর ভ্যালু ওভার the time বেড়েই চলবে। থার্ড ইনকাম স্ট্রিম হচ্ছে interest income. Interest income হচ্ছে আপনি কোনো ব্যাংক বা কোনো সরকারি bonds গুলোতে আপনার টাকা রাখলেন এবং একটা লিটল অ্যামাউন্ট টাকা ইন্টারেস্ট হিসেবে পেলেন, যেমন ব্যাংক bonds. চলুন উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনি সোনালী ব্যাংকে পরিবার সঞ্চয়পত্রের স্কিমে এক লাখ টাকা পাঁচ বছরের জন্য রাখবেন। প্রথম বছর আপনি এক লাখ টাকার উপর ইন্টারেস্ট পাবেন দশ দশমিক দুই শূন্য পার্সেন্ট, যা হলো দশ হাজার দুশো টাকা। তৃতীয় বছর আপনি এক লাখ টাকার উপর ইন্টারেস্ট পাবেন দশ দশমিক সাত দুই পার্সেন্ট, যা হলো দশ হাজার সাতশো বিশ টাকা। তৃতীয় বছর আপনি এক লাখ টাকার উপর ইন্টারেস্ট পাবেন এগারো দশমিক দুই আট পার্সেন্ট, যা হলো এগারো হাজার দুইশো আশি টাকা। চতুর্থ বছর ইন্টারেস্ট পাবেন এগারো দশমিক আট সাত পার্সেন্ট, যা হলো এগারো হাজার আটশো সত্তর টাকা। এবং পঞ্চম বছর এক লাখ টাকার উপর ইন্টারেস্ট পাবেন বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, যা হলো বারো হাজার পাঁচশো টাকা। এই স্ক্যামে কিছু শর্ত রয়েছে যারা এই স্ক্যামটা ক্রয় করতে চায়। প্রথম শর্ত হচ্ছে আঠারো বা তার ঊর্ধ্বে বয়সের যে কোনো বাংলাদেশি মহিলা এই স্ক্যাম কিনতে পারবে। দ্বিতীয় শর্ত হলো যে কোনো বাংলাদেশি না শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও মহিলা এই স্কিম ক্রয় করতে পারবে। তৃতীয় শর্ত হচ্ছে পঁয়ষট্টি ও তার ঊর্ধ্বে বয়সের যে কোনো বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক এই স্কিমটি কিনতে পারবেন। আপনাদের আমি আরও একটা interest income বেসড সাইটের কথা বলতে পারি, ifarmer. এটা একটা এগ্রিকালচার বেসড startup যারা আপনার আমার মতো মানুষদের কাছ থেকে টাকা নেয় এবং সেই টাকাগুলো কৃষকদের হাতে দেয়। কৃষকরা সেই টাকা দিয়ে ফসল উৎপাদন করে এবং সেই ফসল বিক্রির পর যে লাভ হয় তা ইনভেস্টরের সাথে ভাগ করে নেয়। এর পরের ইনকাম স্ট্রিমটা আমার অনেক ফেভারেট, কারণ যা আমাকে আমার লাইফকে এক ধাপ আপগ্রেড করতে সাহায্য করেছে। চতুর্থ ইনকাম স্ট্রিমটা হচ্ছে side hustle. Side hustle হচ্ছে একটা জব যা আপনি আপনার মূল কাজের পাশাপাশি করেন। সাইড হাসেলের মাধ্যমে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন এবং আপনি আপনার লাইফকে আপগ্রেড করতে পারবেন। যেমন কোনো একটা প্রোডাক্ট সেল করছেন কোনো একটি মার্কেট প্লেসে, আপনার কোনো একটা স্কিল অন্যদেরকে সার্ভিস হিসেবে অফার করছেন বা আপনি ফ্রিল্যান্সিং করছেন। সাইড হাসেলের বেনিফিটস হচ্ছে আপনার কোনো বস নেই, আপনি আপনার বস। আপনি যতক্ষণ চাইবেন ততক্ষণ দিনে কাজ করতে পারবেন। আপনি tuition ও করাতে পারেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন। এটা একটি সাইড হাসেলের মধ্যেই পড়ে। পঞ্চম ইনকাম স্ট্রিম হচ্ছে royalities. Royalities হচ্ছে এমন ফিস যা এক পক্ষ অন্য পক্ষকে তাদের intellectual properties, land or rights use করার জন্য দিয়ে থাকে। যেমন আপনি একটা গান লিখলেন বা আপনি একটা বই লিখলেন, এর মধ্যে কোনো একটা প্রোডাক্ট কোনো এক মানুষ ইউজ করে, তো আপনি তার পরিবর্তে একটা ফি পাবেন। এটাকেই বলে royalities. আর আপনি যদি ক্রিয়েটিভ হয়ে থাকেন তো এই ইনকাম স্ট্রিম আপনার ইনকামকে রেভিনিউ স্ট্রিমে পরিণত করতে পারবে। ষষ্ঠ ইনকাম স্ট্রিম হচ্ছে dividend income. ডিভিডেন্ড মানে হচ্ছে লভ্যাংশ। ধরুন আপনি bookloop ইউটিউব চ্যানেলের একশোটা শেয়ার রয়েছে, আপনি তার মধ্যে একটা শেয়ার কিনেছেন যার মূল্য একশো টাকা। এখন দুই হাজার পঁচিশ সালে bookloop কোম্পানি ডিক্লেয়ার করলো প্রতি শেয়ারের জন্য চার পার্সেন্ট ডিভিডেন্ড দেবে। তাহলে আপনি আপনার একটা শেয়ারের পরিবর্তে চার টাকা ইনকাম করেছেন। ডিভিডেন্ডের একটা সুবিধা হচ্ছে dividend income আপনি মার্কেটের খারাপ সময়েও পেয়ে থাকবেন। সপ্তম এবং শেষ ইনকাম স্ট্রিম হচ্ছে বিজনেস ইনকাম। যে কেউই আজকাল ইনকাম করতে পারে online business এর মাধ্যমে। বিভিন্ন online business মডেল হচ্ছে saas. saas হচ্ছে সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস। এর জন্য আপনাকে স্কিলফুল হতে হবে, তার জন্য আপনাকে সময় দিতে হবে, কনসিস্টেন্টলি এফোর্ট দিতে হবে, যার মাধ্যমে আপনি একটি saas কোম্পানি বিল্ড করতে পারবেন। পরেরটা হচ্ছে ecomerce. ecomerce হচ্ছে একটি অনলাইন মার্কেট প্লেস যার মাধ্যমে মানুষ প্রোডাক্ট বাই অর সেল করতে পারে, যেমন daraz, amazon. ই কমার্সের দুইটা পার্ট, একটা বি টু বি আর একটা বি টু সি। আপনি চাইলে এখানে যে কোনো একটি মাধ্যমে বিজনেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য। সো বন্ধুরা, আমি সাতটা ইনকাম স্ট্রিমের চারটা এক্সপ্লোর করেছি, বাকিগুলো সময়ের সাথে সাথে করব। আমি আপনাদের একটা কথা বলতে পারি বা বলতে চাই, আপনি এই সাতটা ইনকাম স্ট্রিমের যে কোনো একটি দিয়ে কাজ শুরু করতে পারেন, যা আমিও করেছি। পরে ধীরে ধীরে অন্য ইনকাম স্ট্রিম এক্সপ্লোর করেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যদি এই রকম আরও ইন্টারেস্টিং ইনফরমেটিক্স ভিডিও চান, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকন ক্লিক করুন। ভিডিওতেও একটি লাইক করুন। ধন্যবাদ।